দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই ভাই কি পারবে কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটাতে। মিস, বেলুনের গায়ে লেগেছিল কিন্তু ফাটেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই, চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন। মারেন দেখি ভাই, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই, চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। মারেন দেখি ভাই, সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। মিস, চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে মারবেন। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে মারতে হবে। মিস, ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে দাঁড়াবেন। গোলা দিয়ে ছুটে বেলুন ফাটানোর মজার খেলায় বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, হাতুড়ি ওখানে রাখেন। দেখি এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই ভাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখবো কাকা পারবে কি? সাবাস! কাকাও কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়েছে, আর আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। আরে কাকা বিজয়ী হয়ে কি আনন্দ করছে দেখে আমারই আনন্দ লাগছে। খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের মানুষ। কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে কাকা, পুরস্কার জিতে আনন্দ করছে কাকা। এক সাইডে চলে যাবেন। কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটাতে পারলে কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে। সাবাস! কাকা।
কিন্তু দেখিয়ে দিয়েছে দর্শক বন্ধুরা, দেখেন কাকাও কিন্তু গোলা বারুদ ছুড়ে বেলুন ফাটিয়েছে। চলে আসেন কাকা এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, ওই যে কাকা ওইদিকে। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই কাকাও একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন আপনি। দেখা যাবে, সাবাস! কাকাও কিন্তু গোলা বারুদ মেরে বেলুন ফাটিয়েছে। আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন কাকা, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই কাকাও কিন্তু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে মারবেন, সাবাস! কাকাও কিন্তু কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়ে কি আনন্দ করছে দেখেন দর্শক বন্ধুরা। আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে হাসতে হাসতে কাকা এক সাইডে চলে যাবেন। মারেন দেখি ভাই টার্গেট করে। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই কি পারবে কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। আপনারা দেখতে থাকেন। ইস, মিস! আর একটু আস্তে মারলেই বেলুন ফাটতে পারতো। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। মিস! বেশি জোরে মেরেছেন আপনি, তো একদম ছক্কা মেরে দিয়েছেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে মিস। কাকা এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। দেখা যাবে মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এক সাইডে চলে যাবেন। আমাদের এই ভাই কি পারবে কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে? দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস! ভাইও কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটিয়েছে, বিজয়ী হতে পেরেছে আমাদের এই ভাইও। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। সাবাস! ভাইও খুবই সুন্দরভাবে কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটিয়েছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই এক সাইডে দাঁড়াবেন। কাকা বেলুন ফাটাতে পারলে কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে। সাবাস! কাকাও কামানের গোলা ছুঁড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি কামানের গোলা ছুঁড়ে ভাইও বেলুন ফাটিয়েছে, বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস, ভাইও কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়েছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। দর্শক বন্ধুরা, ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন ভাই, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। কামানের গোলা ছুড়ে বেলুন ফাটাতে হবে ভাই, তাহলে আপনি হতে পারবেন বিজয়ী। দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু বেলুন ফাটিয়েছে, বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। সাবাস, ভাইও কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। চলে আসেন ভাই পুরস্কারের টেবিলে, একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখি আমাদের এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। সাবাস, ভাই যেমন বলেছিল তেমন বেলুনও ফাটিয়ে দেখিয়ে দিয়েছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই এক সাইডে চলে যাবেন। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে, দেখা যাবে। সাবাস, কাকাও সুন্দরভাবে মেরে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আর কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন কাকা। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকা নিয়ে যাচ্ছে পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।
সাবাস! আমাদের এই প্রতিযোগীও কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। দেখা যাবে, সাবাস! আমাদের এই ভাইও কিন্তু কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই এক সাইডে চলে যাবেন। দেখা যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগীও কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা, আমাদের এই প্রতিযোগীর টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। বেলুন ফাটাতে পারলেই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার। আমাদের এই প্রতিযোগী একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। সুন্দর করে দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা। দেখা যাবে, সাবাস! আমাদের এই কাকাও কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। এবারে দেখি আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে মেরে কামানের গোলা দিয়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। দেখি এইদিকে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। টার্গেট করে মারেন, সাবাস। চলে আসেন আপনি এদিকে, আপনি হয়ে গেছেন বিজয়ী। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখিয়ে যে এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। মারেন দেখি, টার্গেট করে দেখি আমাদের শেষের প্রতিযোগী পারবে। সাবাস! কামানের গোলা ছুড়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে আমাদের শেষের প্রতিযোগী। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। শেষের প্রতিযোগীর হাতে পুরস্কার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপনি এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।